ব্লক কেন ইটের পরিবর্তে ব্লক? ব্লকের মধ্যে কি এমন সুবিধা রয়েছে যা ইটের জায়গা দখল করে নেবে? চলুন এক নজরে দেখে নিই ব্লক সম্পর্কে বিস্তারিত।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, আমরা আসছি হচ্ছে চাঁদপুর থেকে। আমরা আপনার ব্লকের সম্পর্কে কিছু কথা বলবো আর কি। তো আপনি আপনার শুরুতে আপনার পরিচয়টা দেন আর হচ্ছে আপনার লোকেশনটা একটু বলেন।
আমার নাম হলো আতাউর রহমান, আমার কোম্পানি হলো Tanvir concrete hollow block. এটার ঠিকানা হলো গাজীপুর কাপাসিয়া শালদই চৌরাস্তা, এটা শ্যামপুর চৌরাস্তাও বলে।
আচ্ছা।
এখানে এই যে এটা হলো ইট, কংক্রিট ইট, আর এইগুলো হলো ইউনিপেপার ব্লক। ইউনিপেপার ব্লকটা কালার হয় এবং আনকালার দুইটা।
আচ্ছা।
আর এটা হলো হলো ব্লক, আর এটা হলো মানে হলো ব্লক ওই, এটা হলো বড় সাইজ, এটা হলো ছোট সাইজ।
আচ্ছা, আপনি একটু বলেন যে কোনটা কি কাজে ব্যবহার করা হয়?
এই ব্লকটা ব্যবহার করা হয় যত বাসা বাড়ি বাউন্ডারি তার জন্য, কারণ এটা শব্দ নিয়ন্ত্রণ, তাপ নিয়ন্ত্রণ, ঠান্ডা নিয়ন্ত্রণ এবং ভূমিকম্প সহনীয়।
হুম।
আর এটা দিয়ে আপনি বাসা বাড়ি করলে আপনি বিল্ডিংয়ের 25% লোড কমবে, কারণ এটা কিন্তু ইটের চাইতে 5টা মাটির পুরো ইট 16 থেকে 17.5 কেজি ওয়েট হয়, আর এটার ওয়েট আছে 11 থেকে 11.5 কেজি।
হুম। আচ্ছা। আচ্ছা।
5টা মাটির পুরা ইটের চাইতে এটা প্রায় 25% লোড কমবে।
আচ্ছা।
আর এটা কিন্তু আপনার তৈরি করা হয় ইটের চাইতে অনেক বেশি শক্তিশালী, কারণ এটা পাথর, সিমেন্ট, সিলেকশন, কেমিক্যাল দ্বারা তৈরি করা হয়।
হুম। আচ্ছা।
আর ইট হলো পুরা মাটি, মাটি কিন্তু পুরা শক্ত করে।
হ্যাঁ। আচ্ছা।
আর আমাদের এটার মধ্যে কিন্তু সিলেটের এলসি পাথর ব্যবহার করা হয়, সিলেকশন ব্যবহার করা হয়, প্লাস পাইলিংয়ের পাথরের গুঁড়া এবং কেমিক্যাল ব্যবহার করা হয়।
আচ্ছা।
আর এইগুলো দেখা গেছে পার্কিং এরিয়া, এই যে ইউনিপেপার রাস্তার কাজে পার্কিং এরিয়া, পাবলিক প্লেস, এগুলো ব্যবহার করা হয়।
হ্যাঁ।
আর এইগুলো দেখা গেছে অনেকে দেখা গেছে বিল্ডিংয়ের কাজে ব্যবহার করে।
আচ্ছা।
এটা ইটের সাইজ, সেম ইটের, তবে এটা ইটের চাইতে হাফ ইঞ্চি উচ্চতা বেশি, উচ্চতা বেশি।
এটা স্যার হাফ ইঞ্চি উচ্চতা বেশি। আর এই ব্লকটা কিসের জন্য ব্যবহার করা হয়?
আর এই মোটা যে ব্লকটা, এই ব্লকটা হলো উচ্চতা হলো 190, পাশে 190 এবং লম্বা হলো 390। এই মোটা ব্লকটা ব্যবহার করা হয় আপনার যে যদি টিন শেড বাড়ি করে কেউ, টিন শেড বাড়ি অথবা মাটি ভরাট করে, তাহলে দেখা গেছে এই মোটা ব্লকটা ব্যবহার করে।
এটা ব্লকটা ব্যবহার।
এটা হলো আপনার এই 10 ইঞ্চি গাঁথুনির পরিবর্তে এটা ব্যবহার করে, অথবা মাটি ভরাট করতেছে কেউ 4 ফুট 5 ফুট, তখন এই ব্লকটা ব্যবহার করে।
আচ্ছা, আপনি আমাকে বলেন ব্লকগুলা কি জন্য আমরা ব্যবহার করব, ইট ব্যবহার না কইরা, এর সুবিধাটা কি?
এই ব্লক ব্যবহার কারণ এটার এক নম্বর হলো আপনার পরিবেশ বান্ধব, কারণ এটা পরিবেশের কোনো ক্ষতি করে না।
আচ্ছা। বুঝছি।
দ্বিতীয়ত কথা হলো এটা এই ব্লক ব্যবহার করবেন একটা মাত্র কারণে, এটা দিয়ে ব্যবহার করলে আপনি গরমের দিন যত গরম হতে পারে কিন্তু আপনার বিল্ডিংয়ের ভিতরে গরম লাগবে না, কারণ ব্লকের এক পাশ তাপ হবে, ভিতরের পাশ ঠান্ডা থাকবে। শীতের দিনে কুয়াশায় বরফ পড়বে কিন্তু আমার বিল্ডিংয়ের ভিতরে নর্মাল থাকবে।
আচ্ছা, আমরা তো দেখি যে মানুষ ইট দিয়ে বর্তমানে বাড়ি করতেছে, কিন্তু এখন তো দেখা যাচ্ছে যে ব্লক বর্তমানে বাজারে চলে আসছে।
হ্যাঁ,
এখন আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা ইটের বাড়ি করলে যে পরিমাণ খরচ হয়, ব্লকের মধ্যে কি এরকমই খরচ হবে নাকি অনেক খরচ কম হবে?
এটার মধ্যে অনেক খরচ কম হবে, কারণ এটা যেমন আপনার যেখানে 100 ব্যাগ সিমেন্ট লাগবে ইট দিয়ে কাজ করলে, ব্লক দিয়ে কাজ করলে এখানে সিমেন্ট লাগবে সর্বোচ্চ 40 ব্যাগ সর্বোচ্চ, কারণ এটা ইট বালু ইট সিমেন্ট 3 ভাগের 2 ভাগ কম লাগবে এর মধ্যে, সিমেন্ট বালু সবকিছু কম লাগবে, প্লাস আপনার দামেও সাশ্রয়, দামেও সাশ্রয়।
হুম, সর্বোচ্চ 40 ব্যাগ। আচ্ছা, আরেকটা প্রশ্ন।
5টা মাটির পুরা ইটের দাম মূল্য আসবে, ব্লকে গিয়ে কিন্তু তার চেয়ে মূল্য কম পাবেন, কম পাবেন।
কম পাবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই যে ফাঁকা স্থানগুলা, এগুলোকে আমরা মশলা দিয়ে ভরাট করলে আমাদের মশলা খরচ বেশি হবে না?
হুম হুম না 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 না, এটা ফাঁকা স্থান তো ভরাট করবেন না। এই ব্লকটা গাঁথার নিয়ম হলো এই যে এইটা, মানে ফাঁকা স্থানটা নিচে যাবে আর এই উপরের যে সাইডটা সলিড, এই সাইডটার মধ্যে সিমেন্ট মশলা দেওয়া হবে, তারপরে গাঁথনি করা হবে।
ভরাট করবে না। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, ইটের মতনই গাঁথনি করা হবে, ফাঁকা স্থানটা ভরাট করা হবে না।
হ্যাঁ, গাঁথনি করা হবে যেমন সেম ইটের মতো। এই যে দেখেন একটার উপরে একটা বসবে, ঠিক এই যে এইভাবে হাফ হাফ বসবে, এইভাবে গাঁথনি করে দেবে। এটা ভিতরে খোলা থাকবে একটা মাত্র কারণে, শব্দ নিয়ন্ত্রণ, তাপ নিয়ন্ত্রণ, ঠান্ডা নিয়ন্ত্রণ, ভূমিকম্প সহনের জন্য।
আচ্ছা।
এটা যারা কাজ করবে সবাই লাভবান হবে, সবাই লাভবান হবে। বিশ্বের এমন কোনো দেশ নাই যে ব্লক ছাড়া কাজ, একমাত্র আমাদের বাংলাদেশে কিন্তু মাটির উপর ইট ব্যবহার করে।
জি।
এই আর কি।
আচ্ছা, আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে এখন আপনার কাছ থেকে ব্লকগুলা মানুষ কিভাবে সংগ্রহ করবে?
আমার কাছ থেকে ব্লকগুলো নিলে যারা কাস্টমার নিবে তারা মানে পরিবহনের ব্যবস্থা আমি করে দেবো, কিন্তু কেয়ারিং খরচ মানে গাড়ি ভাড়া হলো তাদের।
আপনি করে দেবেন। আচ্ছা।
আর আমার এখান থেকে যেখান থেকে মাল অর্ডার করুক, কেউ আইসা অর্ডার করুক আর না আসা, মাল পৌঁছানোর আগ পর্যন্ত সমস্ত দায়িত্ব আমার।
হ্যাঁ। আপনার। হ্যাঁ।
তাদের হাতে মাল বুঝা পায়া শুধু গাড়ি ভাড়া ক্লিয়ার করবে, এটুকুই। কিন্তু মাল আমি বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, যেখানে দেওয়ার মতো। যেমন পদ্মার ওই পারে মাল দিতে সমস্যা হয়, যমুনার ওই পারে মাল দিতে সমস্যা হয়, এছাড়া আমি সব জায়গায় মাল দিয়ে থাকি।
আচ্ছা। হুম।